নমস্কার বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা চলে এলাম আজও এই রাতে আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমাদের এই যে ব্লগ ভিডিওটা দেখতে পাচ্ছেন যে এই রাত্রে আমি এখন আমার এই ডিউটি থেকে এসে এখন এই যে ব্লগ ভিডিওটা শ্যুট করছি। আর এই এখন যে আমার ইউটিউব রুম যেটা বলতে পারেন বা যে আমার ইউটিউবের রুমের কাজ করার যে স্টুডিও যেটা বলতে পারেন, তো বন্ধুরা সেই রুমের মধ্যে রয়েছে এখন। আর এই যে রুমের ভেতরে যে এখন এই যে কীভাবে যে আমি আমার সেট নিয়ে কাজ করছিলাম, এখন এই যে লাইভ স্ট্রিম ভিডিও করছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এবং এই রাত্রের মধ্যে এত গরমের ভেতরে কীভাবে যে আমি ভিডিও শ্যুট করছি এবং কত কষ্ট করে যে আমাদের একটি চ্যানেলকে যে মানে মেনটেন করতে হয় এবং যে কত কষ্ট করলে তারপরে আমরা একটা সফলতার জায়গা পাই। তো বন্ধুরা সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি যে আমরা যে ইউটিউব চ্যানেল বানিয়ে যে বন্ধুরা ভাবি যে একটা ইউটিউব চ্যানেল বানিয়ে নিলেই সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, বন্ধুরা এই যে না, তার জন্যে যে তার পিছনে যে এই যে চ্যানেলটা যে সাবস্ক্রাইবার মানে আমাদের যে অ্যাচিভ করা এবং ওয়াচ টাইম যে অ্যাচিভ করা বন্ধুরা, তার পিছনে যে কত কষ্ট, কত যে মানে মেহনত রয়েছে, কত খাটনি রয়েছে, তো সেটাই আপনাদেরকে বন্ধুরা তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এখন হচ্ছে সময় এগারোটা চল্লিশ, আর এখনও পর্যন্ত এখনও খাওয়া দাওয়া নেই, এখনও যে ডিউটি থেকে এসে এখন বন্ধুরা এই যে লাইভ স্ট্রিম ভিডিও শ্যুট করলাম। আর এই লাইভ স্ট্রিম ভিডিও শ্যুট করে উঠে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে এখন এই রুমের ভেতরে এখনও বসে রয়েছি। আর এই যে এখন সেট আপ এটা সব অফ করে রেখে দিয়েছি, আর এদিকে রিং লাইটটা লাগানো রয়েছে। আর বন্ধুরা এখন এই ভিডিও শ্যুট চলছে, আর এই যে ব্লগটা লং ভিডিওর জন্য আমি আমার ব্লগটা শ্যুট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করানোর জন্য যে কীরকমভাবে খাটতে হয় এবং কতটা কষ্ট করলে তারপরে যে আমাদের বন্ধুরা আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকে। তো বন্ধুরা আমাকে যে এত ভালোবাসা দিয়ে আপনারা পাশে রয়েছেন, তো আমি তার জন্য আপনাদের কাছে ঋণী এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আপনাদেরকে বন্ধুরা আমাদের ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। তো বন্ধুরা এই যে কীভাবে আমি কাজ করছি যে তার জন্যে যে আমি এত ভালোবাসা পাচ্ছি সেটা আমি বুঝতেই পারছি বন্ধুরা, যে এত মানে কষ্ট করা পরিশ্রম করা ফল আমি তারপরে বন্ধুরা আমার যে চ্যানেলে যে আমার যে বন্ধুরা রয়েছে, আমার যে অডিয়েন্সরা রয়েছে, আমার যে একটা পরিবার রয়েছে, যে ইউটিউব চ্যানেলে যে আমার ছোট্ট পরিবারটা রয়েছে, তার যে ভালোবাসাটা যখন আমি পাই যে আমার এই যে ভিডিওর মধ্যে, তখন দেখে যে সব কষ্ট ভুলে যাই। তখন মনে হয় যেন যে আমি কত মানে একটা মানে সুন্দর একটা মনে ফিলিং আসে, সেই ফিলিংটা বলে বোঝানো যায় না বন্ধুরা। যে মনের ভেতরে যে একটা খুশি, সেই খুশির মুহূর্তটা যে বন্ধুরা কি বলবো বন্ধুরা, যে যখন আমার একটা ভিডিওর মধ্যে ভিউস আসে, লাইক আসে, কমেন্ট আসে, তখন যে কত খুশি হয়, যে কতটা ভালো লাগে সে বলে বোঝানো যায় না বন্ধুরা। তো যে আপনারা এই যে ভালোবাসাটা দিয়ে পাশে থাকেন, তার জন্যে আপনাদেরকে হাত জোড়ো করে রিকোয়েস্ট করে কোনো দিন সেটাকে মানে ছোটো করবো না বন্ধুরা। আপনারা, আমি আশা করি আপনারা আমার এরকম পাশে থাকবেন আর ভালোবাসা দিয়ে আমাকে সবসময় এগিয়ে যাওয়ার জন্যে একটু সাহায্য করবেন। তো বন্ধুরা, যে আমি সমস্ত নতুন ক্রিয়েটারদেরকে বলবো বন্ধুরা, আপনারা কষ্ট করে যান, তার ফল অবশ্যই পাবেন। নতুন বলে নয়, যারা কাজ করছে এবং পুরনো ক্রিয়েটাররা রয়েছে যে আমাদের কষ্ট করে চলেছে, যে আমাদের ইউটিউবেতে বা আরও আদার্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যারা কাজ করছে, আপনারা অবশ্যই কাজ করে যান, ফল অবশ্যই আপনি পাবেন। আপনার কর্ম আপনি করলে করলে আপনি অবশ্যই আপনার কর্মের ফল পাবেন। তো বন্ধুরা, তার জন্য বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই আপনার ফলের চিন্তা না করে আপনি অবশ্যই আপনার কর্ম করুন, কর্মের ফল আপনি ঠিক পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যে সমস্ত নতুন অডিয়েন্সরা আমার চ্যানেলে যুক্ত হচ্ছেন, তো অবশ্যই আপনারা একটি রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, তো বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে সাথে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন, যাতে এরকম ভিডিও আপনারা দেখতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে তো বন্ধুরা আজকে ব্লগটা আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা, এখানেই আপনাদেরকে বিদায় জানালাম। শুভরাত্রি সকলকে, টাটা, গুড নাইট।